ঐতিহ্যশালী সারেঙ্গা বাঁকুড়া জেলার অন্তর্গত লাল মাটির অঞ্চল সারেঙ্গা। বহু জাতি উপজাতির বাস এখানে। কাঁচা, মেঠো ও পাকা রাস্তা, লালমাটি, নদীনালা, বনজঙ্গল, পশু পাখি, স্কুল, কলেজ, হাসপাতাল, থানা, হাটবাজার ও সর্বোপরি প্রিয় মানুষজন নিয়ে গড়ে উঠেছে আমাদের এই সারেঙ্গা অঞ্চল। এখন যে জায়গাটির ব্যাপারে বলবো সেটি হল সারেঙ্গা ব্লকের আমঝোড় সাহেব বাঁধ এর কথা। অনেকেই এই নাম শুনেছেন। এই বাঁধ এর পাশ দিয়ে চলে গেছে মেদিনীপুর থেকে সারেঙ্গা হয়ে বাঁকুড়া যাবার মেইন রোড। আর একপাশে আছে সবুজ জঙ্গল, মাঝে ১ কিমির মতো লম্বা এই বাঁধ। এই ভিডিওটি করেছিলাম কিছুদিন আগে। গ্রামগুলির সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনাকে আকৃষ্ট করবে। আসুন ঘুরে দেখুন আমাদের সারেঙ্গা, কথা দিলাম ভালো লাগবে। এই যে তালগাছগুলি দেখছেন সেগুলো আর নেই। রাস্তা তৈরি হবার সময় কাটা গেছে। রাস্তা হবার পর দুই দিকে এখন রাধাচূড়া, কৃষ্ণচূড়ার গাছ লাগানো হয়েছে। তার ভিডিও আসবে খুব জলদি ই চ্যানেল এ। চলুন ভিডিওটা দেখা যাক।